আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকোরিয়াম, আর অ্যাকোরিয়ামের ভেতরে আছে রেড মলি এবং মিক্সড গাপ্পি। তো এই যে দেখেন এখানে একটা সুইচ আছে, তো আমরা এই যে সুইচটা অন করে দিলাম, তো মাছ এখন এই যে অক্সিজেন পাচ্ছে। আর এইটা আপনাদেরকে দেখাই পানি পরিষ্কার করার ফিল্টার, দেখতে পাচ্ছেন এই যে মানে মাছের যে খাবার। তো এখন আমরা এই যে মাছের খাবারটা একটু বেশ কয়েক ফোঁটা এখানে আমরা এই যে দেবো, ব্যাস এই যে খাবার দেওয়া শেষ। এখন আমরা সেজো চাচার ছাদ বাগানে যাব। আপনারা আসেন, আপনাদেরকে আমি গতদিন দেখিয়েছিলাম ছাদ বাগানে কি কি গাছ আছে। তো আজকে আমরা যে কাজটা করব, ছাদ বাগানে গাছগুলোতে আমরা পানি দেবো। তো দরজাটা খুললাম, তো আসেন, এই যে দেখেন ছাদবাগান। তো ছাদ বাগানটা এই যে দেখেন এখানে অনেক রকম গাছ আছে, এই যে টমেটো গাছ টাছ অনেক রকম, ডালিম গাছ, বহুত গাছ আছে, বেগুন গাছ, তারপরে লাল বিট, অনেকে বিট কপি বলেন, অনেক গাছ। তো একটু এই সাইডে আসেন, তো আমরা একটু পানিটা একটু ছেড়ে দিই। এই যে পানিটা ছেড়ে দিলাম, নিচে আমাদের মোটর আছে, মোটর থেকে আমরা এই যে ট্যাঙ্কিতে পানি তুলছি। তো এখন আমরা গাছে পানি দেবো। তো এই যে আমরা মগটা নিলাম, একটু আসেন আপনারা। তো আমরা একটু পানিটা দিয়ে দেই। তো এই যে দেখেন আমরা পানিটা দিচ্ছি। তো এই যে দেখেন এই যে টমেটো গাছ, তো পানিটা আমরা এই যে এইভাবে দেবো, ঠিক আছে? আপনারা একটু দেখেন। তো এই সাইডে একটু আসেন, আমরা বেগুন গাছগুলো একটু পরে পানি দেবো। তো আমরা এইভাবে একটু পানিটা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো আসেন, এই যে গাছটা, এটা হলো আতা গাছ। তো আপনারা এই যে দেখেন চার সাইডে একটু আতা গাছ, একটু পানিটা দিয়ে দিই। যেহেতু এখন মানে সকাল, তো কিছুক্ষণ পরে দুপুর হলে রোদ পড়বে, এই জন্য আমরা একটু পানিটা দিয়ে রাখতেছি, আবার বিকালের দিকে আরেকবার দেবো। তো এই সাইডে আসেন, এই যে আপনাদের যে জিনিসটা বলেছিলাম এই যে কিছুদিন আগে সিডলেস লেবু, তো আমি আর বাংলায় বলবো না, সিডলেস মানে আপনারা জানেন সবাই। যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, ওই যে দূরে আপনারা একটু আসেন, এই যে দেখেন এটা হলো আম গাছ। আর এই যে এইগুলো আপনারা একটু দেখেন, এই যে আমের মুকুল। তো আপনারা একটু ভালোভাবে দেখেন আমের মুকুল। এই বছর দেখেন মোটামুটি মুকুল অনেক বেশি পরিমাণে হয়েছে। তো আমরা আশা করতেছি এই বছর আম অনেক বেশি পরিমাণে হবে। এখন আর বেশি কথা বলবো না, যে বাকি যে গাছগুলো আছে সেই গাছগুলোতে আমরা এখন পানি দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।